বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন কিভাবে আল্লাহকে দেখা যায়, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলে জানতে পারবেন কিভাবে আল্লাহকে দেখা যায়। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। মহান আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ আওয়ালি, আমি আল্লাহ আওয়ালে ছিলাম। আওয়াল শব্দের অর্থ আগে, আগেও ছিলাম। আখেরে মানে শেষে, শেষেও থাকব। জাহের শব্দের অর্থ প্রকাশ। আল্লাহ বলেন, আমি জাহের মানে প্রকাশেও আছি। আমি আল্লাহ বাতেনি, অর্থাৎ আমি বাতেনি, অর্থাৎ গোপনে আছি। এখন দেখব আল্লাহ জাহেরে মানে প্রকাশে কিভাবে আছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর চরিত্রে চরিত্রবান হও। একজন মানুষ যদি আল্লাহর চরিত্রে চরিত্রবান হয়, তাহলে ওই মানুষটি কি শুধু মানুষই থাকে? আপনারাই বলুন। এখন দেখি আল্লাহ হাদিস কুদসিতে কি বলেন।
মহান আল্লাহ তাআলা বলেন, আমি যখন কোনো আদম সন্তানকে বন্ধু হিসেবে বরণ করে লই, তখন আমি তার চক্ষুতে পরিণত হই যা দ্বারা সে দেখে। আমি তার হাতে পরিণত হই যা দ্বারা সে কাজ করে। আমি তার কানে পরিণত হই যা দ্বারা সে শ্রবণ করে। আমি তার জিহ্বায় পরিণত হই যা দ্বারা সে কথা বলে। আমি তার পদদ্বয় পরিণত হই যা দ্বারা সে চলাফেরা করে। অর্থাৎ আল্লাহর বন্ধুর অঙ্গ প্রত্যঙ্গ এবং অলক্ষ্য সমস্ত কিছুই আল্লাহতে পরিণত হয়ে গেলেন। বিশ্ব সমাজের সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল আলেম সম্প্রদায় ভাই এবং বোনদের অনুরোধ করে বলছি, আমি শাহআলম বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফ থেকে আপনারা বিষয়টা গুরুত্ব দিয়ে চিন্তা ভাবনা করে দেখুন, এই মানুষটি কি জাহের খোদা হয়ে গেল না? বিশ্বের সকল ভাই ও বোনদের আহ্বান করে বলছি, বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা পীরে কামেল কামেলে মুকামেল গাউসুল আজম শামীম আলী চিশতী পীর সাহেবের সাথে সাক্ষাৎ করুন ও কথা বলুন, দেখুন আল্লাহ প্রদত্ত খলিফা কিনা। একবার এসে যাচাই করে দেখুন, পিছন থেকে কারো অপবাদ, অবহেলা, দুর্নাম কোনো সজ্ঞানী আলেম সম্প্রদায়ের কাজ নয় এবং কোনো বুদ্ধিমানের কাজ নয়। এটা শুধু নির্বুদ্ধিতার পরিচয় দিয়ে তাকে। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতী কেবলা যান আল্লাহ রাব্বুল আলামিনের চরিত্রে চরিত্রবান। আল্লাহ রাব্বুল আলামিন যাহা বলেন আমার মুর্শিদ কেবলা ঠিক তাই বলেন। তাই তো বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফে সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হাজার হাজার মানুষ মুগ্ধ হয়ে আল্লাহর প্রতি দ্রাবিত হচ্ছে। প্রিয় শ্রোতা ভাই ও বোনেরা, আসুন সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে উলামায়ে কেরাম, পীর মাশায়েখ, ফকির দরবেশ এবং সর্বস্তরের ভাই বোনদের আহ্বান করছি, আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির কাছে এসে বায়াত মুরিদ হয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে চেনা জানা বোঝার বিশেষ কৌশল শিখে একজন প্রকৃত আলেমে পরিণত হন।
আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।